66তম বর্ষতে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বুচিয়াদার পুজোতে, আর শিল্পী madhabpal মহাশয়।
এই মুহূর্তে আমি চলে এসেছি পটুয়াটোলা লেনে। 2025-এর নবরবীন সংঘর kalipuja 66তম বর্ষতে পদার্পণ করেছে, যাকে আমরা বুচিয়াদার পুজো নামেও চিনি। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমায় রূপদান করেছেন শিল্পী madhabpal, যিনি শুধু কালী প্রতিমাই তৈরি করেন। এখানে মাতৃ প্রতিমার কিছু বৈশিষ্ট্য হলো, মা কালীর পদতলে রয়েছেন স্বয়ং মহাকাল, যার মাথায় নেই জটা আর নেই কোনো বস্ত্র। লজ্জা নিবারণের জন্য এখানে কিন্তু রয়েছে সাপ এবং মাতৃ প্রতিমার মুন্ডমালায় রয়েছে 28টি মুন্ড। মায়ের গায়ের রঙেও রয়েছে বিশেষত্ব। শুরুতে প্রতিমা তৈরি করতেন কালীপদ পাল মহাশয়, তার মৃত্যুর পর তার ছেলে madhabpal মহাশয় এই প্রতিমা তৈরি করে আসছেন।